তুমি একটা বডি বিল্ডিং ফেডারেশনের সাথে যুক্ত আছো, তুমি বডি বিল্ডিং জাজমেন্ট করো বসে, তো তুমি বডি বিল্ডিং ছেড়ে পাওয়ার লিফটিং কেন চুজ করতে গেলে? ন্যাচারাল তো অনেক গেম হয় এখন আমাদের কম্পিটিশন, মানে ইন্ডিয়ায় বলো, ওয়েস্ট বেঙ্গলে বলো, বা তোমার কাছে তো অপশানও তো রয়েছে যে আমি ন্যাচারাল না খেলে সবাই ইনহ্যান্স করছে, আমিও ইনহ্যান্স করি।
তো ন্যাচারালি তুমি বলো, তুমি যদি একটা বডি বিল্ডার হতে, তুমি কবার ওইভাবে স্টেজ থেকে নেমে যেতে? যে যেগুলোকে তোমরা ন্যাচারাল গেম বলছো, এগুলো কি আদেও ন্যাচারাল হচ্ছে? হয়, যারা ইনহ্যান্স প্লেয়ার, যারা আগে ইনহ্যান্স প্লেয়ার ছিল, তারা ভালো ভালো টাইটেল হোল্ড করেছে, তারাও এখন ন্যাচারাল গেমে খেলছে। ন্যাচারাল কথার অ্যাকচুয়াল অর্থ কী, এটা আমাদের আগে জানতে হবে।
আর একটা নতুন এপিসোড, আর আমি এখন রয়েছি হালিশহর, আমার সাথে রয়েছে অনির্বাণ ব্যানার্জি, কোনো বডি বিল্ডার নয় আজকে কিন্তু আমি নিয়ে এসেছি পাওয়ার লিফটিং। বডি বিল্ডিং অনেক করেছি, এবার একটু পাওয়ার লিফটিংয়ে ঢুকি। অনির্বাণ কিন্তু ন্যাশনালে কিন্তু পাওয়ার লিফটিংয়ের চ্যাম্পিয়ন, গোল্ড মেডেলিস্ট। আমি একটু আগে দেখাবো এখানে যে মেডেলগুলো রয়েছে, তারপরে এই জিমের একটা ইতিহাস আছে, সেই ইতিহাসটা আমি যাবো। আগে তুমি আমাদের একটু বলো এখানে কি কি আছে।
এখানে প্রচুর মেডেল অ্যান্ড ট্রফি রয়েছে। তো আমি রিসেন্টলি আগ্রাতে আমাদের যে ন্যাশনাল পাওয়ার লিফটিং চ্যাম্পিয়নশিপ ছিল, ওখানে আমরা বেঙ্গলকে রিপ্রেজেন্ট করি। তো আমরা ন্যাচারালি বেঙ্গলকে 7 জন রিপ্রেজেন্ট করেছিলাম এবছরে আগ্রাতে। তার মধ্যে 6 জন আমারই জিমের, তার মধ্যে আমিও নিজেও ইনক্লুডেড রয়েছি। তো আমরা প্রত্যেকেই ওখানে বেঙ্গলকে গোল্ড মেডেল এনে দিতে পেরেছি, এর জন্য মানে একটা বিরাট ব্যাপার, এটা আমাদের একটা বিরাট achievements. Recently 2nd, 3rd and 4th May আগ্রাতে হয়েছিল গেমটা। তো এখানে রিসেন্টলি আমি একটা কম্পিটিশানে গেছিলাম, ওখানে গ্রিক গড টাইটেল বেঙ্গলে ফার্স্ট হয়েছিল, গ্রিক গড টাইটেল কলকাতা থেকে অ্যাচিভ করেছি। তারপর টিম চ্যাম্পিয়ন আমাদের ফিটনেস ওয়ার্ল্ড জিম পাওয়ার লিফটিংয়ে টিম চ্যাম্পিয়ন, এটাও টিম চ্যাম্পিয়নের রয়েছে। এগুলো সব ম্যাক্সিমাম বডি বিল্ডিংয়ের রয়েছে, ঠিক আছে। পাওয়ার লিফটিংয়ে রিসেন্টলি ডিস্ট্রিক্ট হয়েছিল আমাদের 2024-এর 21 সেপ্টেম্বর, সেখানেও আমরা গোল্ড মেডেল পেয়েছি, প্লাস গেস্ট অফ অনার হিসাবেও ছিলাম, পেয়েছি আমি, অনেক অ্যাচিভমেন্টসই রয়েছে। Are very recent আগ্রাতে যে পাওয়ার লিফটিং চ্যাম্পিয়নশিপটা ছিল তার স্মারক এটা। ওখানে অ্যাডিশনাল ডিএসপি যিনি ছিলেন তিনি এই অনারটা আমাকে দিয়েছেন, গেস্ট অফ অনারটা দিয়েছেন। প্লাস ওখানে আমরা আমাদের যে টিম ওখানে কম্পিটিশান করেছি, তো সেখানে আমরা ডেড লিফট আর বেঞ্চ প্রেস এই দুটো গেমে আমরা পার্টিসিপেট করেছিলাম। তো বেঞ্চ প্রেসে আমি ব্রোঞ্জ পদক অর্জন করেছি আর ডেড লিফটে আমি গোল্ড পদক অর্জন করেছি। এটা গোল্ড মেডেল আছে আর এটা বেঞ্চ প্রেসের আমাদের ব্রোঞ্জ পদক রয়েছে, ঠিক আছে। আর বাদবাকি আমার যারা স্টুডেন্ট ছিল তারাও ওখানে প্রত্যেকেই গোল্ড মেডেল পেয়েছে। মেয়েদের মধ্যে আমাদের মাস্টার্স ক্যাটাগরিতে একজন ছিলেন, তিনিও দুটোতেই গোল্ড মেডেল পেয়েছেন। তারপর আমাদের সবথেকে সিনিয়র মোস্ট আমার যে স্টুডেন্ট আছে তার বয়স 84 বছর, ঠিক আছে, 84 এজে উনি এখনও না মানে বেঙ্গলকে রিপ্রেজেন্ট করে ন্যাশনালে দুটো ক্যাটাগরিতেই উনি গোল্ড পদক অর্জন করেছে। তারপর জুনিয়রে একটা ছেলে খেলেছে শুভম কুমার গুপ্তা, ও গোল্ড মেডেল পেয়েছে বেঞ্চ প্রেসে। তারপর মেয়েদের মধ্যে রাখি দাস ছিলেন, তারপর ছেলেদের মধ্যে সুবীর বারুই ছিল, সবাই গোল্ড পদক অর্জন করেছে।
এই যে জিমটা যেটা তুমি দেখছো, এটা একটা ইতিহাস আছে, তাই এই ইতিহাসটা একটু জানবো, তোমার কাছেই জানবো।
সবথেকে ফার্স্ট হচ্ছে এই জিমে মেন যেটা আমাদের 2014-এর 12 জানুয়ারি বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে আমাদের এই জিমটা ফার্স্ট আমি স্টার্ট করি। তো আমার যেটা সবথেকে জীবনের বড় পাওনা, যা অ্যাচিভমেন্ট আমি বলবো, সেটা হচ্ছে আমি মনোহর আইচকে খুব কাছ থেকে দেখেছি। ওনার বাড়িতে আমি গিয়ে ওনাকে ইনভাইট করে এসেছি। ইনভাইট করে আসার পর উনি নিজে 102 বছর বয়সে আমার জিমে এসে উনি সেদিন আমার জিমের ফিতে কাটেন, ঠিক আছে। উনি যে উদ্বোধনটা করেছিলেন এটা আমার কাছে একটা বিরাট পাওনা, মানে আমি এটা কোনোদিন ভুলতে পারবো না। উনি আজও আমাদের প্রত্যেকটা বডি বিল্ডারদের বলুন বা প্রত্যেকটা মানুষের জীবনে উনি এখনও বেঁচে আছেন, আমরা এটা কখনো ভুলতে পারি না। তো এই তার মেন ছবি, এটা আমার সবথেকে বড় পাওনা লাইফে। আর আরেকটা মানুষের সান্নিধ্য আমি এসেছিলাম খুব কাছ থেকে, উনিও আমাদের strong man of Bengal title holder mister Paresh Banerjee. বেঙ্গলে একমাত্র এই strong man of Bengal title holder ইনি একমাত্র বেঁচে ছিলেন, পরেশ ব্যানার্জি। রিসেন্টলি উনি আমাদেরকে ছেড়ে চলে গেছেন, ঠিক আছে। এটা একটা বিরাট অ্যাচিভমেন্টস আমার লাইফের, একটা বিরাট অ্যাচিভমেন্টস।
আচ্ছা, এবার তোমার সাথে একটু বসে আলোচনা করবো যেটা পাওয়ার লিফটিং করতে গেলে একটা ছেলেদের মানে বা একটা মেয়ে কীভাবে তারা শুরু করবে, বা তুমি একটা বডি বিল্ডিং জাজ হয়ে তুমি পাওয়ার লিফটিং কেন বেছে নিলে, বডি বিল্ডিং না বেছে, এই কিছু অনেক কোশ্চেন আছে তোমার কাছে, সেগুলো একটু আমি তোমার কাছে একটু জিজ্ঞাসা করবো।
হুম হুম একদম একদম একদম। চলো আমরা তাহলে
চলো আমরা বসে বসে একটু আলোচনা করি, আসো। অ্যাচিভমেন্ট দেখে নিলাম, তোমার জিমের উদ্বোধন কে করে দিয়ে গেছিলেন দেখে নিলাম, সব কিছু বুঝে নিলাম। এবার তুমি একটা বডি বিল্ডিং ফেডারেশনের সাথে যুক্ত আছো, সেটা তুমিই বলবে। তুমি বডি বিল্ডিং জাজমেন্ট করো বসে, তা তুমি বডি বিল্ডিং ছেড়ে পাওয়ার লিফটিং কেন চুজ করতে গেলে? এটা আমার প্রথম কোশ্চেন। দ্বিতীয় কোশ্চেন আমি আসছি পাওয়ার লিফটিং কীভাবে করবে সেটা পরে আসছি।
ফার্স্ট অফ অল বলি যেটা, যে আমি West Bengal state body building fitness ফেডারেশনের একজন স্টেট জাজ, তো এটা তো একটা পরিচয় রয়েছেই। আর দ্বিতীয় পরিচয়, আমি একজন নিজে ন্যাশনাল পাওয়ার লিফটার। তো পাওয়ার লিফটিংয়ে আসাটার মেন যেটা মানে বড় কারণ সেটা হচ্ছে এখন বর্তমানে বডি বিল্ডিংয়ের যে কম্পিটিশানগুলো হচ্ছে সেখানে এত পরিমাণ ইনহ্যান্স বডি বিল্ডাররা মানে স্টেজে পারফর্ম করছে, সেখানে ন্যাচারাল, একদম ন্যাচারাল অ্যাথলিট যারা, তারা পারফরমেন্স করার যে তাদের ইচ্ছাটা সেটা নষ্ট হয়ে যাচ্ছে। কারণ একটা নর্মাল প্লেয়ার প্রচুর পরিশ্রম করে, জল চেক করতে হয়, নুন সল্ট চেক করতে হয়, এত কিছু চেক করার পর যখন কম্পিটিশানের ওই স্টেজটায় গিয়ে উঠছে, স্টেজটায় ওঠার পর যখন মানে আমাদের বেস্ট অফ 15 থেকে বেস্ট অফ 10 এইভাবে কেটে যখন আমাদের বেস্ট অফ 5কে টানা হয়, তখন সেই সমস্ত প্লেয়ারগুলো আউট হয়ে যাচ্ছে। তো ন্যাচারালি তুমি বলো, তুমি যদি একটা বডি বিল্ডার হতে, তুমি কবার ওইভাবে স্টেজ থেকে নেমে যেতে? একটা না একটা জায়গায় গিয়ে তোমার মনে তো এই আঘাতটা লাগবে যে আমি এত পরিশ্রম করছি, এত টাকা খরচা করছি। দেখো, একটা ইনহ্যান্স বলো বা একটা ন্যাচারাল বলো, ন্যাচারাল বডি বিল্ডিংয়েও কিন্তু প্রচুর খরচা আছে, এটা আমরা সবাই জানি। একটা মানুষকে নর্মাল যে প্রোটিনটা রেগুলার ইনটেক করতে হয়, দুবেলা ওয়ার্কআউট করতে হয়, তারপর মাংস বলো, আমাদের ডিম বলো, আদার্স যে সমস্ত শাকসবজি আছে, ভেজিটেবলস, প্রত্যেকটা জিনিসেরই প্রচুর দাম মার্কেটে এখন। সেগুলো ইনটেক করার পর যখন কম্পিটিশানের স্টেজে গিয়ে কোনো রকম একটা অ্যাচিভমেন্টস আসছে না, সেই জায়গায় ছেলেরা হতাশ হচ্ছে। হতাশ হয়ে বেরিয়ে আসার পর থেকে তাদের মধ্যেও একটা মনের একটা খারাপ লাগে যে এতক্ষণ প্র্যাকটিস করছি আমরা, এতটা টাইম দিচ্ছি এই ব্যাপারটাতে, তারপরও আমাদের কোনো অ্যাচিভমেন্টস আসছে না। অথচ যারা স্টেরয়েড নিচ্ছে তাদের অত ফাস্ট অ্যাচিভমেন্টস চলে আসছে, অত ফাস্ট ইমপ্রুভমেন্ট চলে আসছে। তো এই কারণে এটা একটা বিরাট ধাক্কা। তো এই জায়গার থেকে আমার জিমে যত স্টুডেন্ট প্র্যাকটিস করে, তো অনেক স্টুডেন্টই কিন্তু আসে বডি বিল্ডিং করবো দাদা, আমরা বডি বিল্ডিংয়ে স্টেজে নামবো কম্পিটিশান করতে। কিন্তু ওদেরও একটাই জিনিস মানে ওরা রিয়েলাইজ করেছে যে ওই স্টেজে ওঠার পর, ওই কষ্ট করে স্টেজে ওঠার পর ডায়েট করে, ডায়েট চেক করে স্টেজে কোনো অ্যাচিভমেন্টস না নিয়ে ওরা স্টেজ থেকে নেমে যাচ্ছে। তারপরে হঠাৎ করেই আমরা ডিসিশানটা চেঞ্জ করলাম যে আমরা দেখি না, আমরা তো পাওয়ার লিফটিং কোনো দিন খেলিনি, চেষ্টা করি পাওয়ার লিফটিং খেলে কিছু করা যায় কি না। তো দেখলাম জায়গাটা অনেক বেটার। আর আমরা পাওয়ার লিফটিংয়ে ডিস্ট্রিক্টও খেলেছি, স্টেটও খেলেছি, প্লাস আমরা ন্যাশনালও খেললাম। এই রিসেন্টলি আগ্রায় আমরা ন্যাশনাল খেললাম। তো এতে দেখছি আমাদের অ্যাচিভমেন্টসটা খুব তাড়াতাড়ি আসছে, এক নম্বর। আর দু নম্বর হচ্ছে পরিশ্রম। দেখো দাদা, আমাদের প্রচুর করতে হয়। আমরা এই যে আগ্রায় কম্পিটিশানে গেছি, তার আগে আমাদের 3 মাস মতো মানে দিন রাত পরিশ্রম করতে হয়েছে। দিন রাত পরিশ্রম করে প্র্যাকটিস করে তারপর আমরা গিয়ে কম্পিটিশান করেছি। ওখানে টোটাল গেমটা খুব টাফ গেম ছিল। টোটাল 22টা স্টেট, অল ইন্ডিয়ার 22টা স্টেট ওখানে পার্টিসিপেট করেছিল। তো আমাদের যখন, আমি ব্যক্তিগতভাবে বলছি, আমার যখন গেম হয় তখন রাত্রির 11টা, ঠিক আছে, বেঞ্চ প্রেস আমি মারছি রাত্রির 11টায়, সারাদিন মানে ডায়েটে থেকে চেক করে খাওয়া দাওয়া মেনটেন করে, বডি ওয়েট হয় সকাল 11টায়, রাত্রির 11টায় আমি প্রায় 12 ঘন্টা বাদে গিয়ে আমি স্টেজ পাই। তো বেঞ্চ প্রেস হওয়ার পর লাস্ট যখন আমি ডেডলিফটটা মারি তখন রাত্রি 12:30 বাজে, ঠিক আছে। এই কঠোর পরিশ্রমের পরও অতগুলো মানে কম্পিউটারের সাথে ফাইট করে আমাদের বেঙ্গলের জন্য পদক ছিনিয়ে আনতে পারা, এটা আমার কাছে একটা বিরাট মানে গর্বের অনুভূতি।
শুধু বড় বিরাট বড় অ্যাচিভমেন্ট।
এটা মানে বলে আমি বোঝাতে পারবো না। তো এটাই বলার।
আচ্ছা আচ্ছা, বডি বিল্ডিংয়ে তুমি বলছো যে ন্যাচারাল, তো ন্যাচারাল তো অনেক গেম হয় এখন আমাদের কম্পিটিশন, মানে ইন্ডিয়ায় বলো, ওয়েস্ট বেঙ্গলে বলো, বা তোমার কাছে তো অপশানও তো রয়েছে যে আমি ন্যাচারাল না খেলে সবাই ইনহ্যান্স করছে, আমিও ইনহ্যান্স করি।
দেখো, এটা বলতে গেলে এখন ক্যামেরার সামনে অনেকটা মানে ডিপলি বলতে হচ্ছে যে যেগুলোকে তোমরা ন্যাচারাল গেম বলছো, এগুলো কি আদেও ন্যাচারাল হচ্ছে?
সেটা তোমার দর্শকরা বলবে আর তুমি বলবে।
আমার এটা একটা মানে সবথেকে বড় প্রশ্ন সবার কাছে, ঠিক আছে?
হ্যাঁ,
আমরা যেহেতু কম্পিটিশানে জাজমেন্ট করি বা 2021-এ আমি বনগাঁ থেকে আমি স্টেট জাজ হয়েছি, তারপরে থেকে জাজমেন্টে বসা বলো বা আমাদের যত অফিসিয়াল কাজকর্ম করা বলো, এগুলো দেখতে দেখতে না মানে আমি 17 বছর হয়ে গেল ফিটনেস ইন্ডাস্ট্রিতে আছি, ঠিক আছে? আমি একজন ন্যাশনাল ব্যাডমিন্টন প্লেয়ার, ঠিক আছে? আমি 3 টাইমস ন্যাশনাল চ্যাম্পিয়ন ব্যাডমিন্টনে। তারপরও এই যে কথাটা বলা হয় যে ন্যাচারাল, ঠিক আছে, এটা আদেও তো ন্যাচারাল নয়। যারা ইনহ্যান্স প্লেয়ার, যারা আগে ইনহ্যান্স প্লেয়ার ছিল, তারা ভালো ভালো টাইটেল হোল্ড করেছে, তারাও এখন ন্যাচারাল গেমে খেলছে। ন্যাচারাল কথার অ্যাকচুয়াল অর্থ কী, এটা আমাদের আগে জানতে হবে। নর্মালি ব্যাপার হচ্ছে, আমরা মনোরাইসের কাছ থেকে শুনে এসেছি যে ভাত, ডাল, তারপরে পান্তা ভাতের জল, সাতটা হাতির বল, এই জিনিসগুলো হচ্ছে অ্যাকচুয়াল ন্যাচারাল ফুড। এগুলো দিয়ে তুমি যদি কম্পিটিশান খেলো, স্টেজে ওঠো, তাহলে আমি বলবো যে হ্যাঁ, এটা ন্যাচারাল গেম। কিন্তু ম্যাক্সিমাম জায়গায় এখন কিন্তু ইনহ্যান্স প্লেয়াররা, যারা একসময় ইনহ্যান্স করেছে, এখন হয়তো ইনহ্যান্স তারা মানে করছে না, তারা কম্পিটিশান থেকে অনেক দিন দূরে আছে, হঠাৎ করে এসে তারা বলছে আমরা ন্যাচারাল কম্পিটিশান, আমরা ন্যাচারাল খেলবো বা আমরা ন্যাচারাল কম্পিটিটর, আমরা সারা জীবন ন্যাচারালি করেছি। কিন্তু মানুষ তো এটা, যারা অ্যাকচুয়াল গেমটা ভালোবাসে, যারা মানে আমরা যারা জিনিসগুলো জানি, যারা ওদেরকে দেখেছিলাম ন্যাচারাল মানে নয়, তারা ইনহ্যান্স থাকাকালীন তাদেরকে আমরা অন স্টেজ দেখেছি কম্পিটিশান করতে, মানে লড়াই করতে। তো তারা যখন ওই ন্যাচারাল প্লেয়ারদের সাথে স্টেজে উঠছে, তাহলে এটা আমরা কোনোভাবেই বলতে পারি না যে এটা ন্যাচারাল কম্পিটিশান হচ্ছে, ঠিক আছে? এই কারণের জন্যই আমাদের টোটাল ডিফারেন্স এই লাইনটা থেকে বেরিয়ে এসে পাওয়ার লিফটিংয়ে আসা।
না না, তোমার কাছে তো অপশন তো ছিল যে আমিও ইনহ্যান্স হয়ে স্টেজে গিয়ে খেলি।
দেখো দাদা, ইনহ্যান্সের ব্যাপার যেটা হচ্ছে, আমি কাউকে ছোট করছি না, কাউকে কিছু বলবো না, আমি আমার নিজের কথাটা বলতে পারি, আমি আমার নিজের ওপিনিয়নটা বলতে পারি। একটা মানুষ যখন দেখছে যে সামনে খাদ রয়েছে, হ্যাঁ, কেউ তাকে বলছে যে হ্যাঁ তুমি খাদে পড়ো, তো সে তার নিজের বিবেক বুদ্ধি সমস্ত কিছু বিসর্জন দিয়ে সে কিন্তু খাদে গিয়ে নেমে যাচ্ছে ডিরেক্টলি। ব্যাপারটা এরম হয়ে যাচ্ছে, ঠিক আছে? আমরা জানি যে আজকে একটা মেডিসিন বডিতে ইউজ করলে তার কি ক্ষতি হতে পারে বা তার কি উপকারিতা, তো উপকারিতা তো বলবোই না, ঠিক আছে, তার সাইড এফেক্ট অবশ্যই আছে, প্রত্যেকটা মেডিসিনের সাইড এফেক্ট আছে।
সাইড এফেক্ট কি হতে পারে?
তো আমার যখন আমি জানছি যে একটা মেডিসিন খেলে আমার সাইড এফেক্ট হবে, তাহলে আমি কেন ওই দিকটা চুজ করবো? দরকার নেই। আমাকে মাথায় রাখতে হবে, আমাকে সুস্থভাবে বাঁচতে হবে। আমি যদি একটা ট্রেনার হই, আমি যদি একটা জিমের ট্রেনার হই, যদি আমি অসুস্থ হয়ে থাকি, তো যারা প্র্যাকটিসে আসছে বা যারা সমাজের আমাদের আশেপাশের বাড়ি, তারা কি বলবে? ঠিক আছে, তাদের কাছে একটা বাজে মেসেজ যাবে। তো আমি এই দিক থেকে অনেক দূরে আছি, ঠিক আছে? তো আমাদের নর্মাল ন্যাচারাল খাওয়া দাওয়া করে বাড়ির প্লেন ডাল ভাত শাকসবজি খেয়ে আমরা কম্পিটিশান করছি, তাতেই আমাদের পদক আসছে। আমাদের তার জন্য আলাদা করে স্টেরয়েড নেওয়ার কোনো প্রয়োজন নেই।